আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার খুবই পছন্দের একটি ফুল। হালকা হালকা বাতাস, একটু গরম একটু শীত, এর মধ্যে এরকম লাল টকটকে ফুল ফুটে আছে গাছে গাছে, আর গাছে গাছে মৌমাছি ভোমরা গুনগুন করতেছে। কি মনোমুগ্ধকর সুন্দর দৃশ্য, আমার খুবই ভালো লাগতেছিল। এই জন্য ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন পলাশ ফুল আপনাদের কাছে কেমন লাগে এবং কে কে ছোটোবেলায় এই ফুল দেখেছেন। অবশ্য যারা গ্রামের বাড়িতে থাকেন তারা এখনও এই ফুলটা দেখে থাকবেন। আর এই বসন্তের সিজনে এখনই এই ফুলটা ফোটার সময়। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ফুল যারা দেখতে চান, গ্রামের বাড়িতে যেতে না পারেন তারা আমার ভিডিওটি দেখতে পারবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে ফুলগুলো কেমন লেগেছে। এই যে কলি থেকে ফুল, ফুলের পরে এবার ফল, ফলের পরে আবার বীজ হবে, বীজ পরে আবার চারা হবে, আবার গাছ হবে, আবার ফুল ফুটবে। এরকম ফুলের ভিডিও কারা কারা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদিও আমার ফুল ভীষণ পছন্দ এবং আমার পছন্দের বিভিন্ন ধরনের ফুলের ভিডিও আমি ছোট ছোট ক্লিপ আমার চ্যানেলে দিয়ে থাকি এবং আগামীতেও দিয়ে থাকবো, আপনারা চাইলে দেখতে পারেন। এই ফুলগুলো দেখলে কেমন জানি মনটা ফুরফুরা হয়ে যায়, মনে হয় যেন এখন থেকে আরও দশ পনেরো বছর পিছনে চলে গেছে। আমার বয়স পনেরো বছর, আমি একটু দৌড়োদৌড়ি করব, একটু ছুটোছুটি করব, এরকম মনে হইতেছে। আমি এখন গ্রামে আছি, এরকম একটা ফিলিংস কাজ করে। চলেন একটু গান গাই। পলাশ ডাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের মাঠে ঢেউ খেলানো এমন দেশে নাই রে। গান শুনে কেউ কিন্তু পুকুরে নাইমেন না, আমার গলা কিন্তু অসম্ভব বাজে। মনটা ভাল লাগতেছিল ফুলগুলা দেখে, এই জন্য একটু গান গাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।